india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
শনিবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতে গরু পাচারকাণ্ডে অনুব্রত মণ্ডলকে পেশ করার আগে আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এদিন পুরো আদালত চত্বর থেকে শুরু করে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে সম্পূর্ণভাবে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে এই নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পাশাপাশি আদালতের বাইরেও পুলিশ মোতায়েন করা হয়েছে। নিজাম প্যালেস থেকে সিবিআই অনুব্রত মণ্ডলকে বের করে নিয়ে গেলেন কমান্ডো হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করাতে। সেখান থেকে অনুব্রত মণ্ডলকে স্বাস্থ্য পরীক্ষা করানোর পর নিয়ে যাওয়া হবে আসানসোল কোর্টের উদ্দেশ্যে। আজ তাকে তোলা হবে আসানসোলের স্পেশাল সিবিআই কোর্টে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রেশন দপ্তরে এবং সেই সংক্রান্ত নথিও কিন্তু গতকালকে তারা এই রাইস মিল থেকে পেয়েছিলেন। প্রচুর ফোর্স দেওয়া হয়েছে।
না, আজকে স্যার বলছি আজকে যে এত অ্যারেঞ্জমেন্ট, মানে এটার পিছনে মূলত কি কারণ?
স্যার নর্মাল একটা।
সাইডে দাঁড়িয়ে আপনারা স্লোগান দিতে পারবেন না স্যার, আমরা সরে যাচ্ছি, আমরা তো স্লোগান দিতে আসিনি স্যার। অ্যাকচুয়ালি কি হচ্ছে, অন্য পার্টির লোক এসে এখানে স্লোগান দিচ্ছে,
যেরকম আসানসোলের বিশেষ সিবিআই আদালতে অনুব্রত মন্ডলকে সিবিআই আধিকারিকরা নিয়ে আসছেন।
দেখো, আমরা দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডলকে।
স্যার স্যার সামনে একটু ফাঁকা sir, sir please sir, sir please sir,
Sir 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 please.
দেখতে পাচ্ছেন যেরকম অনুব্রত মন্ডল এখন গাড়ি থেকে নামছেন সরাসরি। এই দেখুন সিবিআই আধিকারিকরা অনুব্রত মন্ডলকে গাড়িতে নিয়ে।
অনুব্রত কিছু বলবেন? অনুব্রত কিছু বলবেন? অনুব্রত কিছু বলবেন?
বলবেন, বলবেন কিছু?
এদিকে সরুন, এদিকে সরুন, চলুন চলুন চলুন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দিচ্ছেন কেন আপনারা আজকে?
আমরা স্লোগান দিচ্ছি, অনুব্রত মণ্ডলকে এখানে আনা হয়েছে।
রিপোর্ট নিচে রাখুন।
আজকে ইডি সিবিআই অগণতান্ত্রিকভাবে তৃণমূলকে ফাঁসানোর চেষ্টা করছে। আমরা অবিলম্বে যাতে অনুব্রত মণ্ডলকে ছাড়া হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি।
কি স্লোগান দিচ্ছেন আপনারা?
আমরা জয় বাংলা দিচ্ছি, বাংলাকে জয় করার জন্য আজকে।
আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা কারা আপনারা?
হ্যাঁ?
আপনারা কারা?
আমরা দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে এসেছি।
আপনার কি তৃণমূল সমর্থক?
আমি তৃণমূলের সভাপতি।
কি নাম আপনার?
সুজিত মুখার্জি।
কোথাকার সভাপতি?
দুর্গাপুর ফরিদপুর ব্লক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।